নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকে আমার আলোচ্য বিষয় শঙ্খ তিনবার বাজানো হয় কেন। এছাড়াও আমি আলোচনা করব শঙ্খের ধর্মীয় এবং বৈজ্ঞানিক উপকারিতা। তো চলুন শুরু করা যাক। হিন্দু সংস্কৃতির সঙ্গে শঙ্খের যোগ আজকের নয়, সেই কোন প্রাচীনকাল থেকে পুজো অর্চনার কাজে লেগে আসছে এই প্রাকৃতিক উপাদানটি। শাস্ত্রমতে নিত্য পুজোর পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো যায়, তাহলে গৃহস্থের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা যেমন কমে, তেমনি ভাগ্যও ফিরে যায়। ফলে জীবন সুখ শান্তিতে এবং আনন্দে ভরে উঠতে সময় লাগে না। শাস্ত্রমতে বলা হয় বাড়িতে শঙ্খ তিনবার বাজানো উচিত, তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়। এর কারণ হিসেবে শাস্ত্রে বলা হয় যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এই তিন দেবতার সাথে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবের সাথে দানব বা অসুরকে নিমন্ত্রণ পাঠানো হয়। হিন্দু ধর্মশাস্ত্রে বলা হচ্ছে যে সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি ও বিনাশের দেবতা মহাদেব, বিষ্ণু, ব্রহ্মার পাশাপাশি আসুরি শক্তিও নিমন্ত্রণ পেয়ে আপনার গৃহে প্রবেশ করে। দেবতার পাশাপাশি অসুরকে নিমন্ত্রণের ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের ওপর নেমে আসতে পারে এই সব দেবতাদের অভিশাপ। তাই শাস্ত্রে তিনবার করেই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়। পবিত্র সনাতন ধর্মে শঙ্খ ভগবান বিষ্ণুর প্রতীক। একে বিষ্ণুর অর্ধাঙ্গী হিসেবেও পুজো করা হয়। সৃষ্টির শুরুতে সমুদ্র গর্ভ হতে পালনকর্তা ভগবান বিষ্ণু ও স্বর্গীয় দেবতাদের তৈরি ঘূর্ণাবর্তের মধ্য থেকে অস্ত্ররূপে শঙ্খকে হাতে ধরে আবির্ভাব হয় ভগবান বিষ্ণুর। অপরদিকে শঙ্খ ধন ও প্রতিপত্তির দেবী মা লক্ষ্মীর আপ্রু। ব্রহ্ম বৈবর্ত পুরাণ মতে শঙ্খ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অধিষ্ঠানকারী মন্দির।
এরপর আসব শঙ্খের ধর্মীয় এবং বৈজ্ঞানিক উপকারিতা। শঙ্খকে ওম ধ্বনির উৎপাদক বলা হয়। শঙ্খধ্বনি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত লক্ষ্মী দেবী অবস্থান করেন। শঙ্খ কুটরস, পুষ্টিবর্ধক, বলকারক, শুলকফ, শ্বাস, বিষ দোষনাশক হিসেবেও ব্যবহৃত হয়। মুখের যে কোনো দাগ মোচন করে শঙ্খচূড়। শাঁখ বাজাতে গেলে আমাদের শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করতে হয়। শাঁখ থেকে ওম শব্দটি নির্গত হয়। সৃষ্টিরও আগে থেকে এই ওম শব্দটির অস্তিত্ব রয়েছে বলে মনে করা হয়। শঙ্খ আনে সুনাম, দীর্ঘায়ু আর যশ, দূর করে সকল পাপ ক্লেশ, উৎপন্ন করে পবিত্র জলের প্রস্রবণ। একবার শঙ্খ বাজালে যে ধ্বনি উৎপন্ন হয় তা থেকে তিন ধরনের শক্তি নির্গত হয়। একটি হলো চৈতন্য। এই শক্তি বৃত্তাকারে শাঁখের খোলসের মধ্যভাগ থেকে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। আরেকটি হলো ধ্যান, যা তির্যক সরল রৈখিক পথে চারপাশে ছড়িয়ে পড়ে। আর সর্বশেষ শক্তিটি হলো আনন্দ, যেটা ক্রমান্বয়ে শঙ্খের মধ্যভাগ হতে ধীরে ধীরে সবার অন্তরে ছড়িয়ে পড়ে। প্রকৃতিতে প্রধানত তিন ধরনের শক্তি তরঙ্গ থাকে। এই তরঙ্গগুলোই হল সমগ্র সৃষ্টি জগতের নির্মাণতন্তু। এদের মধ্যে একটি হল সত্যবাদ তরঙ্গ, আর বাকি দুটি রাজসিক তরঙ্গ এবং তামসিক তরঙ্গ। এই প্রতিটি তরঙ্গের মধ্যে পাঁচ ধরনের মহাজাগতিক উপাদান থাকে। এরা হল ভূমি, জল, আগুন, বায়ু এবং ইথার। সত্যবাদ, রাজসিক এবং তামসিক তরঙ্গের সংখ্যা এই পাঁচটি উপাদানের ভিত্তিতে যথাক্রমে 150টি, 200টি এবং 150টি। রাজসিক এবং তামসিক তরঙ্গদ্বয় সত্যবাদ তরঙ্গকে মন্দিরের পরিবেশে প্রবেশে বাধা দেয়। শঙ্খনাদ রাজসিক এবং তামসিক তরঙ্গদ্বয়কে প্রতিহত করে মন্দিরের পরিবেশ, সকল উদ্ভিদ এবং প্রাণীর মাঝে সত্যবাদ শক্তিকে প্রবেশ করায়, যা মনের সব অহংবোধ, জড়তা, আধার কেটে সব কিছুকে পবিত্র করে।
আবার শঙ্খিনী জাতীয় শঙ্খে খাঁজগুলো অসমভাবে বণ্টিত থাকে, যার দরুন এই শঙ্খ বাজালে সত্যবাদ তরঙ্গের ক্ষমতা বিলুপ্ত হয়ে রাজসিক আর তামসিক তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কমে গিয়ে কম্পাঙ্ক বেড়ে যায়, অর্থাৎ তীব্রতা বাড়ে। যজুর্বেদ এবং আধুনিক বিজ্ঞানের ভাষ্যমতে শঙ্খ থেকে উৎপন্ন কম্পন যে তরঙ্গের সৃষ্টি করে তা বাতাসের সাথে মিশে থাকা জীবাণুকে ধ্বংস করে। নিয়মমাফিক শঙ্খ বাজালে বাদকের মস্তিষ্কের গোড়ার সুষুম্নাকাণ্ড সতেজ থাকে, রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং রাজসিক এবং তামসিক তরঙ্গের অন্তর্গত তেজ ও বায়ুর উপাদানগুলো সাম্যাবস্থা থাকে। আয়ুর্বেদ চিকিৎসায় শঙ্খচূর্ণ একটি বিশেষ স্থান দখল করে আছে। শঙ্খচূর্ণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং লৌহ ধারণ করে, যা পেটের পীড়া দূর করে পরিপাক ব্যবস্থাকে সচল রাখে। শঙ্খের সাথে আরও কিছু প্রাকৃতিক উপাদানের সমাহারে তৈরি বড়ি শঙ্খবতী, যা ডিসপেশিয়া নামক অন্ত্রের রোগের চিকিৎসায় ফলদায়ক। এটি বাত, পিত্তদমন এবং সৌন্দর্য ও শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। কিছু কিছু শঙ্খ মুক্ত তৈরি করে। মনে রাখবেন, সনাতন ধর্মের প্রতিটি পূজা পার্বণ, আচার অনুষ্ঠানে ব্যবহৃত বিভিন্ন উপকরণ, ধর্মীয় রীতিনীতি, বিধিনিষেধ ও ধর্মীয় বিশ্বাসের সাথে যথেষ্ট ধর্মীয় ও বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। তাই ধর্ম সম্পর্কে না জেনে কোনো বিধিবিধান, রীতিনীতি ও ধর্মীয় বিশ্বাসকে অযৌক্তিক মনে করা নেহাতই বোকামি ছাড়া আর কিছু নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, আর যদি আপনি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।